নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ অর্থাৎ ২৫শে এপ্রিল বীরভূম ডিপিএসসি চেয়ারম্যানের তরফ থেকে বীরভূম জেলার সমস্ত প্রাইমারি স্কুল এবং জুনিয়র বেসিক স্কুলের যে সমস্ত এসআইরা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে এই নোটিশটি করা হয়েছে। নোটিশটির সাবজেক্ট দেখুন, বলা হচ্ছে regarding morning session of primary schools, অর্থাৎ প্রাইমারি স্কুলগুলিতে মর্নিং সেশন স্কুল হতে চলেছে, এই বিষয়ে কিন্তু নোটিশটি দেওয়া হয়েছে। গত আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম যেখানে পুরুলিয়া ডিপিএসসি থেকেও কিন্তু অত্যাধিক গরমের কারণে বিদ্যালয়গুলিকে মর্নিং সেশন করার একটা নোটিশ দেওয়া হয়েছিল। তো এক্ষেত্রে বীরভূম ডিপিএসসি থেকেও কিন্তু এই একই ধরনের নোটিশ দেওয়া হয়েছে, যেখানে বীরভূম জেলার অন্তর্গত সমস্ত প্রাইমারি জুনিয়র বেসিক স্কুলগুলিকে আগামী ২৬শে এপ্রিল থেকে ২৯শে এপ্রিল মর্নিং সেশন স্কুল করার জন্য বলা হচ্ছে এবং সময়সূচি দেওয়া হয়েছে সকাল ৬:৩০ থেকে ১১টা পর্যন্ত অন মন্ডে অ্যান্ড টুইসডে, অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার দিন সকাল ৬:৩০ থেকে ১১টা পর্যন্ত মর্নিং সেশনের স্কুল হবে এবং শনিবার দিন কেবলমাত্র সকাল ৬:৩০ থেকে ৯:৩০ পর্যন্ত মর্নিং স্কুল আকারে কিন্তু বিদ্যালয়গুলি চলবে। এবং তার সাথে সাথে যেমন মিড ডে মিল পরিবেশন করা হয় সেটা কিন্তু অ্যাজ ইউজুয়াল পরিবেশন করার কথা বলা হচ্ছে। গ্রীষ্মের দাবদাহ অত্যন্ত পরিমাণে বেড়ে গেছে, তো অন্যান্য ডিপিএসসি কী ভাবছে এ বিষয়ে যদি নোটিফিকেশান আসে বা এই কয়েকদিনের মধ্যে যদি এই অল্প কয়েকদিনের জন্য হলেও যদি বিদ্যালয়গুলি মর্নিং সেশন হয় তাহলে আমার মনে হয় যেন অবশ্যই সেটা ভালো হবে। তো যাই হোক, বীরভূম ডিপিএসসি থেকে দেওয়া এই ছোট্ট নোটিশটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।